নমস্কার বন্ধু, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। হ্যাঁ বন্ধু, কেটে গেছে বসন্ত পঞ্চমী, কেটে গেছে সরস্বতী পূজা। এবার তার পরবর্তী যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান নিয়েই আমি আজকের প্রতিবেদন পেশ করব তোমাদের জন্য। আজকের প্রতিবেদন শীতল ষষ্ঠীর উপাখ্যান। আমি এই উপাখ্যানে প্রবেশ করলাম। কোনো এক দেশে এক বুড়ো বামুন ছিল, আর ছিল তার স্ত্রী বিন্দি, বিন্দি ঠাকুরন। বিন্দি ঠাকুরনের ছিল ঠাকুর দেবতার উপর খুব নিষ্ঠা। সে ছেলে বউ নাতি নাতনিদের নিয়ে বেশ সুখেই দিন কাটাচ্ছিল। একবার মাঘ মাসে শীতল ষষ্ঠীর দিন খুব কনকনে ঠান্ডা পড়ায় বিন্দি ঠাকুরন শীতকাতর হয়ে ব্রত করতে পারল না। সে বেশ করে লেপ চাপা দিয়ে বিছানায় পড়ে রইল। আর নাতি নাতনি আর বউয়েরা তাকে ডেকে ডেকে ব্রত করার কথা মনে করিয়ে দিল। বিন্দি ঠাকুরন কিন্তু বিছানা আর লেপ ছেড়ে উঠল না, বরং বলল, আমি শীতে আর উঠতে পারছি না, যা করতে হয় তোমরা করো, আমার জন্য চারটি গরম ভাত রেঁধে রাখো আর স্নান করার জন্য একটু গরম জল করে দিও। এই শীতল শীতে ষষ্ঠীর পুজোর নিয়ম পালন কি করে করব? বউয়েরা তাদের শাশুড়ির কথা মতোই কাজ করল। বিন্দু ঠাকুরনও গরম জলে স্নান করে গরম ভাতই খেল, অথচ ওই দিন ঘরে উনুন জ্বালতে নেই। একটু পরে খবর এলো যে ঘরে আগুন লেগে তার মেয়ে জামাই পুড়ে মরে গেছে। মেয়ে জামাইয়ের শোকে বিন্দি ঠাকুরন হায় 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 করে কাঁদতে লাগলো। রাত্রিরে সে কিছুতেই ঘুমোতে না পেরে জেগেই বসে রইল। তারই মধ্যে শুনতে পেল কে যেন বলছে, তোর বড্ড অহংকার হয়েছে, তাকে সেই অবজ্ঞা করার পাপেই আজ তোর এই দুর্দশা। তাকে যেমন অবহেলা করেছিস, তেমনি এখন তার ফল ভোগ কর।
এই কথা শুনে বিন্দি ঠাকুরন কাঁদতে কাঁদতে মা ষষ্ঠীর কাছে বারবার ক্ষমা চাইতে লাগলো। বলল, দোহাই মা ষষ্ঠী, এবারে আমায় ক্ষমা করে দাও মা, এমন কাজ আমি আর কখনো করব না। বিন্দি ঠাকুরন অনেক কাকুতি মিনতি করাতে তার ওপর মা ষষ্ঠীর দয়া হলো। মা ষষ্ঠী তখন বললেন, তুই এক্ষুনি মানত কর যে সামনের বছর মাঘ মাসে শুক্লা ষষ্ঠীর দিনে তোর মেয়ে জামাইয়ের কল্যাণের জন্য উপোস করবি আর আমার পুজো দিবি। জীবনে আর কখনো এমন দুর্বুদ্ধি করবি না। তোর মেয়ে জামাইকে এখনও দাহ করা হয়নি, যারা মৃতদেহ নিয়ে যাচ্ছিল আমার ইচ্ছে ভয় পেয়ে তারা বনের ধারে মৃতদেহ ফেলে রেখে সবাই পালিয়ে গেছে। তুই আমার পুজো করে ঘটের জল আর নির্মাল্য নিয়ে লোকজন ওঠার আগেই ভোরবেলা সেই বনের ধারে গিয়ে আমার নাম করে মৃতদেহের ওপর জল ছিটিয়ে নির্মাল্য ছড়িয়ে দিবি, তাহলেই তোর মেয়ে জামাই বেঁচে উঠবে। বিন্দি ঠাকুরন মা ষষ্ঠীর আদেশ মতো সকাল হতেই বনের ধারে গিয়ে তার মেয়ে জামাইয়ের মৃতদেহ দেখতে পেল। তাদের ওপর ফুল জল ছড়াতেই তারা বেঁচে উঠে বিন্দি ঠাকুরনকে প্রণাম করল। বিন্দি ঠাকুরন এই দেখে খুব আনন্দ পেল। সে তাদেরকে নিজের বাড়িতে সঙ্গে করে নিয়ে এলো। আর পরের বছর পরের বছরে আবার বিন্দি ঠাকুরন মাঘ মাসের শুক্লা পক্ষের ষষ্ঠীর দিন উপোস করে মেয়ে জামাইয়ের মঙ্গলের জন্য শীতল ষষ্ঠীর পূজা দিল। বাবনির মেয়ে জামাইকে বেঁচে উঠতে দেখে সকলেই স্তম্ভিত হলো এবং তারপর থেকে সকলেই শীতল ষষ্ঠীর ব্রত বা শীতল ষষ্ঠীর যে উৎসব তা পালন করতে লাগলো। বন্ধুগণ, এই ছিল আমার আজকের উপাখ্যান শীতল ষষ্ঠী। আমার আজকের উপাখ্যান বা গল্প যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে, নতুন প্রোগ্রাম নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। মা ষষ্ঠীর আশীর্বাদ তোমাদের উপর বর্ষিত হোক, তিনি তোমাদের মঙ্গল করুন। বছর বছর এইভাবেই তোমাদের সঙ্গে থাকুন ষষ্ঠী দেবী, সঙ্গে থাকুন সরস্বতী দেবী। জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়, জয় মা ষষ্ঠীর জয়, জয় মা ষষ্ঠীর জয়, জয় মা ষষ্ঠীর জয়।